চিনি, অবশ্যই চিনি না কেন, আপনাদেরকে না চেনার কোনো কারণ নেই।
একটু ছোট আছে। অপশন
তো এই যাচ্ছে শাড়িটা, এই যাচ্ছে শাড়িটা, এই যাচ্ছে শাড়িটা। তো কালার গুলো আগে দেখিয়ে দিই। এটা হচ্ছে তসর কালার, এটা হচ্ছে তসর কালার, এটা হচ্ছে তসর কালার।
অপশন লিখতে হবে, অপশন লিখতে হবে।
এই যাচ্ছে ভায়োলেট, এই যাচ্ছে ভায়োলেট পিওর সিল্ক, পুরো ভাইরাল কিন্তু এই শাড়িগুলো। দাম যাচ্ছে চারশো নিরানব্বই টাকা, দাম যাচ্ছে চারশো নিরানব্বই টাকা। একদম ভাইরাল শাড়ি এই শাড়িগুলো, দাম যাচ্ছে চারশো নিরানব্বই টাকা, দাম যাচ্ছে চারশো নিরানব্বই টাকা। এই শাড়িগুলো একদম ভাইরাল যাচ্ছে, দাম যাচ্ছে চারশো নিরানব্বই টাকা। কালার গুলো আগে দেখিয়ে নিই। এটাও একটা বেগুনি, এটাও একটা বেগুনি কালার, এটাও একটা বেগুনি কালার। এই যাচ্ছে কালারটা, আর এই যাচ্ছে এই যে ক্যাটালগটা, এই যাচ্ছে ক্যাটালগটা, এই যাচ্ছে ক্যাটালগটা। এগুলো সব পিওর সিল্ক রেপ্লিকার উপর, পিওর সিল্ক রেপ্লিকার উপর। দাম যাচ্ছে চারশো নিরানব্বই টাকা পিওর সিল্ক রেপ্লিকার উপর। এটা একটা নেভি ব্লু, এটা একটা নেভি ব্লু কালার, এটা একটা নেভি ব্লু কালার, এটা একটা নেভি ব্লু কালার। এটা বেগুনি, এটা বেগুনি ছিল, এটা নেভি ব্লু কালার, আর এটা আছে পিঙ্ক, আর এই যাচ্ছে পিঙ্ক, এই যাচ্ছে পিঙ্ক। তো শাড়িগুলো খুলে একটু দেখাই, এগুলো একদম ভাইরাল শাড়ি, এগুলো একদম ভাইরাল শাড়ি। এই যাচ্ছে শাড়ির পিসটা, পুরো বডি যাবে এরকম কাজ, পুরো বডি যাবে এরকম কাজ। আর নিচের দিকে দেখুন কি সুন্দর একটা কলকা মোটিভ করে তার উপরে এই যে ডিজাইনটা করা আছে, কলকা মোটিভ করে এই ডিজাইনটা করা যাচ্ছে। আর এই যাচ্ছে আঁচলটা, এই যাচ্ছে আঁচলটা, এই যাচ্ছে আঁচলটা, আর এই যাচ্ছে ব্লাউজ পিসটা, এই যাচ্ছে ব্লাউজ পিসটা।
এই যাচ্ছে ব্লাউজ পিসটা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে booking করুন, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে booking করুন। booking নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, booking নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আর আমাদের পেজ আছে, তো পেজের লিঙ্কটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, পেজের লিঙ্কটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এই যাচ্ছে শাড়িটা, এই যাচ্ছে শাড়িটা, দাম যাচ্ছে চারশো নিরানব্বই, ফোর নাইন নাইন। দাম যাচ্ছে চারশো নিরানব্বই, ফোর নাইন নাইন। আর এই কাপড়টা যাচ্ছে পিওর সিল্ক রেপ্লিকার উপর, পিওর রেপ্লিকার উপর কাপড়টা যাচ্ছে, পিওর সিল্ক রেপ্লিকার উপর কাপড়টা যাচ্ছে। এগুলো এখন একদম ট্রেন্ডিং কাপড়, মানে এগুলো খুবই ভাইরাল এখন। এটা পিঙ্ক যাচ্ছে, আর এটা তো দেখালাম ভায়োলেট, এটা নেভি ব্লু, এটা নেভি ব্লু, এটাও ভায়োলেট আর ব্লু মেশানো টাইপের একটা কালার। ডিজাইনটা আলাদা, এটার ডিজাইন আর এটার ডিজাইন সেম, আর যেটা পিঙ্কটা খুলে দেখালাম ওটার ডিজাইন সেম, আর এই দুটো ডিজাইন সেম, এই দুটো ডিজাইন সেম।